হ্যালো বন্ধুরা, সৌমিঠি লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর সবাই ভালো থেকো, আমিও আছি ভালো। আজকে চলে এসেছি ভারতের সবথেকে বড় মন্দিরে, বিষ্ণু মন্দিরে, লক্ষ্মীনারায়ণ মন্দিরটির নাম হচ্ছে Sri Ranganath তামিল। এই তামিলনাড়ুতে, সাউথ ইন্ডিয়ায়, তামিলনাড়ু তাঞ্জাভুর। আমরা মন্দিরে প্রবেশ করেছি, দেখো লাইনের মধ্যে এখন প্রবেশ করছি। কত ভক্তদের অনেক ভিড় জমেছে। চলো ফার্স্ট টু লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকো। মেন গেট জানি না। আমি যত মন্দিরের ভিতরে প্রবেশ করছি তত অবাক হচ্ছি, এত সুন্দরভাবে নিখুঁতভাবে সাজানো গুছানো মন্দির। ভিতরে আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম মন্দির আর কি। মন্দিরের ভিতরে এত সুব্যবস্থা, ভালো ব্যবস্থা আছে। তাছাড়া ভারতের সবথেকে বড় মন্দির। আর মানে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, সব কিছুই আছে। অনেক ভক্তরা কেউ পুজো দিতে আসছে, কেউ পুজো দেওয়া হয়ে গেছে, কেউ রেস্ট নিচ্ছেন, সব কিছু সুব্যবস্থা আছে। অনেক বড় এলাকা নিয়ে মন্দিরের ভেতরটা অনেক বড় এলাকা, ভাস্কর্যগুলো খুবই সুন্দর। আমরা এক এক করে যাচ্ছি আর চারিদিকটা দেখছি। তো আমাদের মাঝখানে পুজো দেওয়া হয়ে গেছে, কারণ ওখানে মোবাইল অ্যালাউ ছিল না। আর এই মন্দির যেখানে মানে বিষ্ণু বাবা থাকেন, সেই মন্দিরের, এই মন্দিরটাতেই থাকে। এই মন্দিরে আমি পুজো দিয়েছিলাম। এই মন্দিরের এই মুকুটটা খুব সোনার, একদম সোনার, সোনার মুকুট। আর মন্দিরের এখানে সাইডে অনেক অনেক ভগবান আছে, তাদের দর্শন করলাম, প্রণাম করলাম। আর সাথে একটু আমি ভাবছি না ভিডিও করেই নেই, চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তোমরাও দেখো, তোমরাও এসো মন্দিরে, সবার মনের আশা পূরণ হবে। আমরাও এসেছি অনেক দূর থেকে, আমাদের আসতেও 3 দিন লেগেছে। এই মন্দিরে আসতে আমাদের 3 দিন লেগেছে। ট্রেনে এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, মন্দিরে আসতে আমাদের টাইম 3 দিন লেগেছে। খুব সুন্দর লাগছে মন্দিরে এসে, খুব ভীষণ ভালো লাগছে। চারিদিকটা আমি চারিদিকটা সুন্দর করে ঘুরে দেখছি, মানে এখান থেকে আমার মানে কি বলবো, খুবই ভালো লাগছে। আর এখানকার মানে সব তামিল আর কি, সবাই মানে শাড়ি পরে আর মাথায় খোপায় দেয় রজনীগন্ধার মালা। খুব ভালো লাগছে। এখানে সবই তো তামিল, কারণ তামিল সব মানে বাংলা বোঝে না, সব তামিল ভাষা, হিন্দিও খুবই কম।
এখন আমরা মন্দির থেকে একটু বেরিয়ে পড়ব। এখানে দেখি, এখানে মহাকাল বাবার মানে দেখা পাওয়া যায়, মানে ভাগ্য যদি হয় তবে মহাকাল বাবার দেখা পাওয়া যায়। দেখি মন্দির প্রবেশ করে তারপর মহাকাল বাবার দেখা পাওয়া যায়। দেখি আমরা যদি দেখা পাই তো অনেক ভালো। তো এখন আমরা আমাদের মন্দিরে তো অনেক ঘোরাঘুরি করলাম, পুজো দেওয়া হয়ে গেছে, খুবই ভালো লাগছে। এখন মন্দির থেকে আমরা বেরিয়ে আসলাম। এই চারিদিকে মানে মন্দিরের বাইরে মানে চারটা গেট আছে, চারটা গেট আছে, চারটা গেট পেরিয়ে দেখো ব্রেকেট দেওয়া আছে। আস্তে আস্তে ভক্তদের মানে লাইনে মানে কোনো অসুবিধা, মানে ভিড় জমলে মানে অত অসুবিধা না হয়, সবাই এক এক করে লাইনে তোমরা যেতে পারবে। ব্রেকেট দেওয়াই আছে এখানে, মানে রোজ আসে, রোজ ভক্তদের ভিড় হয়। এ বাবা, আমি মহাকাল বাবা দেখা পেয়ে গেছি, খুব ভালো লাগছে। মা।